হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বুধবার আর এখন ঘড়ির কাঁটা ওই চারটের ঘরে। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ভাবলাম আজকে তোমাদের আমি আমার বিকালটা শেয়ার করি, মানে বিকালটা আমি কিভাবে কাটাই। চলো তাহলে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, মানে একটা ঘন্টা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এই দুপুরে একটু না ঘুমোলে না সন্ধ্যা নামতে নামতে যেমন ক্লান্তি নেমে আসে, দু চোখ ভরে ঘুমও নেমে আসে। তখন না আর কিছুই ভালো লাগে না, একটু ভালো কথা শুনলেও যেন খিটখিটে টাইপের হয়ে যায়। তাই দুপুরটা একটু ঘুমানোর চেষ্টা করি, হাজার কাজ থাকলেও না তার মাঝে গিয়ে একটু শুয়ে পড়ি। পুচুকে আর ঘুম পাড়ায় না দুপুরে, কারণ ওই দুপুরটাই ওর টাইম, ওকে ওই টাইমটাই স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিয়েছি, আর ওই টাইমটাই না ওর একটু খেলার টাইম। না হলে বিকালে আবার কোচিং থাকে, তারপরে আবার কোচিংয়ের হোমওয়ার্ক, এই করতে করতেই দেখা যায় ও আর খেলার টাইমই পায় না। তাই আর ওকে দুপুরে ঘুম পাড়ানোর জন্য জোর করি না। ওই স্কুলের হোমওয়ার্কগুলো করেছে, তারপরে একটু কার্টুন দেখে তারপরে খেলছিল, তারপরে আমি গিয়ে শুয়ে পড়েছি। রাতে অবশ্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, মানে কোচিং থেকে বাড়ি আসার পরে না ওকে ওই কোচিংয়ের হোমওয়ার্কগুলো করিয়ে দিই, তারপরে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তারপরে সকালে তো স্কুল থাকেই। এইভাবে দেখা যায় ওর ওই স্কুল কোচিং করতে করতে সারাদিনে খেলারই টাইম নেই, তাই দুপুরটা ওকে একটু ছুটি দিয়ে দিই। আজকে ভীষণ গরম পড়েছিল জানো তো, সকাল থেকে মেঘলা আকাশ, এক ফোঁটা হাওয়া ছিল না। আর এদিকে কারেন্ট এত পরিমাণে যাচ্ছিল, পাখার হাওয়া যেন গায়েই লাগছিল না, যার জন্য গুবলু ওই ঘুমিয়েছিল কিন্তু একটু এপাশ ওপাশ করছিল। ওকে ঘুম পাড়িয়ে আমিও বিছনা ছেড়ে একটু ফ্রেশ হয়ে পুচুর ব্যাগটা প্রথমে গুছিয়ে নিয়েছি, তারপরে আমিও রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম কোচিংয়ের উদ্দেশ্যে। পুচুকে পড়তে দিয়ে বাড়ি এসে প্রথমে গুবলুর খাবারটা রেডি করে নিয়েছি। আজকে ওর জন্য বানিয়েছিলাম ডালিয়া। যেদিন খিচুড়ি বানাই সেদিন দুবার করে খিচুড়ি দিই, আর যেদিন ডালিয়া সেদিন দুবার ডালিয়া, মানে ওই এগারোটা নাগাদ একবার খাওয়াই, আবার এখন এই সাড়ে পাঁচটা মতো বাজে, এখন একবার খাওয়াবো। মাঝে ওকে হয় স্যারেলাক্স দিই, না হলে ওই ঘরে বানানো যেটা বানিয়েছিলাম ঘরে বানানো স্যারেলাক্স ওটাই ওকে দিই। দেখো ওই ডালিয়াটা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো বাটার, ভালো করে মিশিয়ে এখন ওকে খাইয়ে দেবো।
খাওয়াতে খাওয়াতে যখন দেখি আমার গুবলু আর খেতে চাইছে না, তখন না ওকে আর জোর করি না, কারণ জোর করে খাওয়াতে গেলে দেখা যায় ও বমি করে সবটাই বের করে দেয়। সেই জন্য ও যেটুকু খায় ওকে সেটুকুই খাইয়ে দিই। ওকে খাইয়ে ওকে পরিষ্কার করে দিয়ে চলে এলাম এদিকে। সকালে না এই বেডশিটটার উপরে আবার চা ফেলেছিল, সেই জন্য সকালে আর টাইম পাইনি। তাই ভাবলাম এখন যেহেতু টাইম আছে এইটা এই সময়ে বেডশিটটা চেঞ্জ করে ফেলি। তাই দেখো ওই পুরোনো বেডশিটটা তুলে এবার এই বেশ ধোয়া বেডশিটটা পেতে দেবো। সংসারের কাজগুলো পরিপাটি করে গুছিয়ে করাটাও কিন্তু একটা আর্ট, জানো তো। এটা কাউকে বলে বলে করানো যায় না, সে যদি নিজে থেকে না করে। আর এক একজনের সংসারের কাজ এক এক রকম, কাউকে কপি করে যে করব সেটাও কিন্তু হবে না। মানে অনুসরণ করা যায় একজনকে, কিন্তু তাকে কপি করা যায় না। মানে আমার সংসারের কাজের ধরন একরকম, অন্যের সংসারের কাজের ধরন একরকম। আরও যদি সংসারে বাচ্চা থাকে তাহলে দেখা যায় তার কাজের চাপটা কিন্তু অন্য লেভেলই থাকে। আমার গুবলুর যেমন এই এক বছর বয়স আর আমার পুচুর সাড়ে আট বছর। আমার সংসারের কাজের ঝামেলা কিন্তু একটু অন্যরকমই, মানে গুবলুর ঝামেলা একরকম, পুচুর ঝামেলা একরকম। তবুও কিন্তু দুজনকে বেশ সমান তালে তাল মিলিয়ে কাজগুলো করছি। আর কি বলতো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। কোনো কাজ যদি একুশ দিন করা যায় সেটা কিন্তু অভ্যাসে পরিণত হয়। আর এই কাজগুলো শুরুর দিকে যেমন কষ্ট মনে হয়েছে, এখন না করতে করতে ঠিক অভ্যাসে পরিণত হয়েছে। সেই জন্যই তো ঘরে বাইরে দুদিকেই সমান তালে তাল মিলিয়ে একদম টাইম টু টাইম সব কাজ করে ফেলি। দেখো এদিকে ভাবলাম সোফার কাভারগুলো খুলে দিই, কারণ অনেক দিন ধরে না কাভারগুলো ধুবো ভাবছি, ধোয়ার টাইমই পাচ্ছি না। আর সকাল টাইমটা না একদমই সময় পায় না। আমার বরের যেহেতু এখন সাড়ে নটায় অফিস করে দিয়েছে, সেই জন্য আরও টাইম হয় না। ওই বেরোনোর আগেই তো আমাকে চান ধান করে রেডি হয়ে থাকতে হয়, না হলে গুবলুকে নিয়ে একা একা আবার পারি না। তাই ভাবলাম এই টাইমটাই এই কাজটা করে ফেলি। আমি রোজ যে এই টাইমে ধোয়া কাচা করি সেটা বলবো না, কিন্তু ওই যখন যেদিন সকালবেলাটাই ধোয়া কাচা করতে না পারি সেদিন কিন্তু আমি এই টাইমটাই করে থাকি। দেখো ওদিকে ওই কাভারগুলো ভিজিয়ে দিয়েছি, তারপরে কিছু জামা কাপড় ছিল তুলে রেখেছিলাম, সেগুলো এদিকে এসে ভাঁজ করে নিয়েছি। তারপরে জামা কাপড়গুলোও ওদিকে ধুয়ে ভাবলাম এটা ড্রাই করে এবার মেলে দিই, তাই মেশিনে দিয়ে দিয়েছি ড্রাই করার জন্য। এবার এটা একটু ড্রাই হতে থাকুক।
ড্রাই করে নিয়ে চললাম এবার বালকানিতে। ভাবলাম এটাকে আর বাইরে মেলবো না, কারণ বাইরে যা মেঘ করে আছে কখন বৃষ্টি নেমে যাবে জানি না। তাই এখানে যে বালকানিতে যে দড়িটা টাঙানো আছে এখানেই দিয়ে দিই। এটা হাওয়াতে যেটুকু শোকাবে শোকাবে, না হলে কাল সকালে ঠিক শুকিয়ে যাবে। আর ওদিকে গুবলু চলে গেল আন্টির কাছে, ওকে আন্টির কাছে দিয়ে এদিকে এসে আমি তাড়াতাড়ি করে একটু গায়ে গায়ে জল ঢেলে নিয়েছি। তারপরে ওই যে বসলাম সবজি কাটতে। সব ভাবলাম সবজিগুলো কেটে তাড়াতাড়ি করে রেডি করে রাখি, কারণ ওইদিকে গুবলু এসে গেলে না তারপরে আর এত বিরক্ত করে, এই বটি ধরছে এটা ফেলছে, তাই তাড়াতাড়ি করে এগুলো করে নেব। একটু পটল ছুলে নিয়েছি আর এই উচ্ছেগুলো কেটে নিয়েছি। চলো তাহলে এগুলো সমস্ত ধুয়ে রেডি করে ফেলি। হিসাব করে সমস্ত সবজিপাতি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। ওই রবিবারে মাছ এনেছিল, তার থেকে না অনেকটা মাছ এখনও আছে, তাই একটু ভেন্ডি কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্য। ওই আমি একাই খাবো মাছের ঝোলটুকু। আর একটু উচ্ছে কেটে নিয়েছি ভাজা করব। আর ওই পটল নিয়েছি, একটু তেল পটল করব। আর সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ছোলা ভিজিয়ে রাখলাম, ওটা কালকে ছোলার তরকারি করে নেবো ওখানে। তারপরে একটু বাইরে এলাম, দেখো এখন ওই পৌনে সাতটা মতো বাজে, এখনও কত আলো আছে। ঘরে এসে তারপরে পা হাত পা ধুয়ে চলে এলাম সন্ধ্যাবাতি দেখাতে। এর মধ্যে দাদুও কিন্তু এসে গেছে, দাদুও এসে ফ্রেশ হয়ে চললো পুচুকে আনতে। আমি এদিকে সন্ধ্যাবাতি দেখিয়ে নিয়ে নিচ্ছি। সব ঘরগুলোতে বাতি দেখিয়ে তারপরে তুলসীতলায় একটু বাতি দেখিয়ে চললাম রান্নাঘরে। দাদু এলেই তো আবার চায়ের কথা বলবে, তাই তাড়াতাড়ি করে দু কাপ চা বসিয়েছি দেখো। আর এক পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ দাদু আবার রাত্রে ভাত খায়, কারণ দুপুরবেলায় ওই রুটি খায় তো সেই জন্য রাত্রে আর রুটি খেতে চায় না। আর এদিকে একটু গরম জল করেছিলাম বাটিতে, বাটিটা যে গরম আমার মনেই ছিল না, হাতটা তো প্রায় পুড়েই যাচ্ছিলো। এদিকে দু কাপ চা করে নিয়েছি দেখো, আর করে নিয়েছি আর একটু ওই নিমকি টাইপের নামকিন টাইপের এটা ছিল, খেতে কিন্তু বেশ ভালো লাগে চায়ের সাথে, ওটাও নিয়ে নিয়েছি। দাদুর আবার চায়ের সাথে বিস্কিট না হলে চলে না, তাই দাদুর জন্য একটু বিস্কিট নিলাম। তারপরে নিয়ে চললাম ও ঘরে। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা আমার সাথে থেকো।